3 বছরের সম্পর্কের মানুষটা তিনবার কবুল বলেই অন্য কারো হয়ে যায়। ছেলেটা 2 বছর ধরে ফলো করতো মেয়েটাকে। মেয়েটা জানতে পেরে ছেলেটার সাথে কথা বলে। দুজনের সম্মতিতেই তারা রিলেশনে যায়। সম্পর্কের প্রতিটা দিন তাদের কাছে স্বপ্নের বলে মনে হতো। দুজনে একটু একটু করে স্বপ্ন বুনতে থাকে, তাদের একটা ছোট্ট ঘর হবে, ছোট্ট একটা সংসার হবে, দুজনে খুব আনন্দে জীবন কাটাবে। কিন্তু তাদের এই স্বপ্ন যে কোনোদিন পূর্ণতা পাবে না, তারা তা কখনোই জানতো না। দেখতে দেখতে সম্পর্কের 3টা বছর চলে যায়। এদিকে মেয়েটার পরিবার মেয়েটাকে বিয়ের জন্য চাপ দিতে থাকে। তখনও ছেলেটা বেকার। মেয়েটা তখন পর্যন্ত ছেলেটাকে জানতে দেয়নি যে তার পরিবার তাকে বিয়ের জন্য চাপ দিচ্ছে। নানা কারণ দেখিয়ে মেয়েটা বিয়ে ভেঙে দিত, কিন্তু এভাবে আর কতদিন? পরিবারের সাথে না পেরে মেয়েটা ছেলেটাকে সবকিছু জানায়। ছেলেটা অনেক ছোটাছুটি করেও চাকরি জোগাড় করতে পারে না। এদিকে মেয়েটার পরিবার মেয়েটার বিয়ে ঠিক করে ফেলে। মেয়েটা ছেলেটাকে বলে, দেখো আমার বিয়ে ঠিক হয়েছে, এখন তো কিছু করো। ছেলেটা কিছুই বলে না, শুধু বলে আমাকে একটু সময় দাও। মেয়েটা বলে, সময় কি করে দেই, পরিবারের মানুষ খুব চাপ দিচ্ছে যে তোমার কথা বললে আরো ক্ষেপে যাবে। বাবা মায়েরা বেকার ছেলেকে মেয়ের প্রেমিকা হিসেবে মানতে চায় না। ছেলেটা কিছুই বলতে পারে না, শুধু চুপ করে থাকে। মেয়েটা বলে, তাহলে কি তুমি আমায় বিয়ে করতে চাও না? ছেলেটা বলে, আমি আসলেই এখন চাই না বিয়ে করতে, পারলে ঠিকই করতাম, আমি নিজেই কোনো রকম দুবেলা খেয়ে না খেয়ে থাকি। মেয়েটা কাঁদছে। ওপাশে ছেলেটার মাথায় রাজ্যের চিন্তা, বাড়িতে অসুস্থ বাবা, ছেলের মুখের দিকে চেয়ে আছে, চাকরি করে তাদের সুখ দিবে, ঘরে অবিবাহিত বোন, তাকে বিয়ে দিতে হবে। এদিকে মেয়েটার বিয়ের জন্য পাত্র রেডি। ছেলেটা পরিবারের কথা চিন্তা করে বুকে পাথর চেপে একটু স্বার্থপর হয়ে বলেই ফেলে, তুমি বাবা মায়ের পছন্দের ছেলেটাকেই বিয়ে করে ফেলো। মেয়েটার চোখে ছেলেটি তখন সবচেয়ে বড় প্রতারক, বেইমান। সে প্রেম করতে জানে, কিন্তু বিয়ে করে দায়িত্ব নিতে ভয় পায়। আর আগে অভিমানে বাসায় বলে দেয় সে বিয়ের জন্য তৈরি। এক সপ্তাহ পরেই বিয়ে। এর মাঝে ছেলেটা তার বিবেক আর ভালোবাসার সাথে না পেরে মেয়েটাকে কল দিয়ে বলল, চলো না একবার শেষ চেষ্টা করে দেখি, একদিন হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে। আজ রাতে তোমার বাসার পিছনে থাকবো, তুমি চলে এসো। ভালোবাসার মানুষের আস্থা পেয়ে মেয়েটির অভিমান সব গলে নোনা পানি হয়ে গেল। রাত বাড়ছে, মেয়েটি পালানোর জন্য একদম তৈরি। ছোট ভাইয়ের রুমের আড়াল থেকে ছোট ভাইকে দেখছে। ভাই তার দাদির সাথে কথা বলছে, দাদি আপুর বিয়েতে আমি লাল পাঞ্জাবি পরব, আমি তার সাথে কিন্তু শ্বশুর বাড়ি যাব। মা বাবার রুমের আড়ালে দাঁড়িয়ে মা বাবাকে দেখছে। মা বলছে, মেয়ের মুখ মলিন দেখি, ওকে তুমি একবার জিজ্ঞাসা করো ছেলেকে পছন্দ হয়েছে কিনা, আর কাউকে পছন্দ আছে কিনা। বাবা হেসে বলল, ও আমার মেয়ে, আমার মেয়ে কোনো ভুল কাজ করতে পারে না। আমার দুনিয়ার উপর থেকে আস্থা চলে গেলেও আমার মেয়ের উপর আস্থা একদম ঠিক থাকবে। মেয়েটি কাঁদতে কাঁদতে রুমে চলে গেল। পালিয়ে যাওয়ার পর বাবা হয়তো মরেই যাবে। তার আস্থা যখন একেবারে ভেঙে যাবে তখন সে কি করে বাঁচবে? বাবার মৃত মুখ বারবার কল্পনা করে মেয়েটি পাঁজর ভেঙে যাচ্ছে। এদিকে ছেলেটি বারবার কল দিয়েই যাচ্ছে। মেয়েটির মুখে বলার সাহসই যে নেই। ফোনটি আজীবনের জন্য সুইচ অফ করে দিল।
অতঃপর মেয়েটির বিয়ে হয়ে গেল। মেয়েটি ছেলের এবং দুনিয়ার চোখে সবচেয়ে লোভী, যে টাকা দেখে প্রেমকে ভুলে গেছে। আর মেয়েটির চোখে ছেলেটি দোষী, যে চাকরি করে মা বাবাকে রাজি করিয়ে বিয়ে করতে পারেনি। আসলে কে দোষী? দোষ ছেলে বা মেয়ে কারোর নয়, দোষটা হলো সমাজের মানুষের দৃষ্টিভঙ্গির। ছেলে মেয়ের ভালোবাসা ত্যাগের পিছনে আমরা শুধু দোষী দেখি, তাই আর আসল দিকটা সবার চোখ এড়িয়ে যায়। প্রতারকদের গল্প আলাদা, তাদের নিয়ে আরেকদিন বলবো। এটা শুধু সেই লোভী মেয়েদের উৎসর্গ করলাম, যারা সব ত্যাগ করেও প্রেমিকের চোখে আজীবন লোভী হয়ে থাকে। আর উৎসর্গ করলাম সেই ছেলেদের, যাদের ভালোবাসা, আস্থা দেওয়া সব শেষ হয়ে যায় একটি চাকরির অভাবে, আর জনম জনম একটা মেয়ের চোখের পানির কারণ হয়ে থাকে অকারণেই। ধন্যবাদ সবাইকে।